ভাবি, আজ কিন্তু তোমার বোন আর আমি সারা রাত লুডো খেলবো।
মতলব কি তোমার শুনি? লুডো খেলার নাম করে আবার অন্য কিছু খেলবে না তো?
কি যে বলো না ভাবি, আমি ওই রকম ছেলেই নই।
ঠিক আছে, তোমরা খেলো, আমি ঘুমালাম।
ওহ, কাজ হয়ে গেছে বিয়ান, আজ রাতে জমিয়ে খেলা হবে।
না বাবা, ওসব খেলা টেলার মধ্যে আমি নেই।
এ আপনি কি বলছেন বিয়ান? আমি এত কষ্ট করে ভাবিকে ম্যানেজ করলাম আর আপনি বলছেন খেলবো না। আপনি তো দেখছি একটা আস্ত ভয় বাদুড়ি।
কি বললেন? আমি ভয় বাদুরি? আরে আপনার মতো 100টা হৃদয় আমার কাছে কিছুই না। কিন্তু আমি ভয় পাচ্ছি অন্য জায়গায়। আপনি পারবেন তো, নাকি আবার ডান্ডা না ঢুকাতেই আউট হবেন?
সেটা তো মাঠেই পরিচয় হবে। তার আগে বলেন, আপনি আগে কখনো খেলেছেন কিনা?
চেক করে নেবেন।
কিভাবে চেক করব?
দেখবেন লাল কিছু বের হয় কি না।
ওকে, তাহলে আর দেরি না করে খেলা শুরু করি। আমার ডান্ডাটা আবার খেলার জন্য টিসটিস করছে।
কি বিয়াই, ডান্ডা কোথায় লাগাচ্ছেন? ফুটো চেনেন না নাকি?
আরে চিনি তো ঠিকই, একটু ঘষাঘষি খেলছি। কি ব্যাপার, এমন লাগছে কেন? ডান্ডার রস বের হবে নাকি?
কি বলেন, না লাগাতেই রস বের হবে? এই যা, সত্যিই তো রস বের হচ্ছে। এইটা একটা কাজ করলেন, মাখিয়ে দিলেন। আমি আগেই বুঝতে পেরেছিলাম আপনি একটা কাঁচা খেলোয়াড়।
না মানে আজ একটু সমস্যা ছিল মনে হয়, তাই এমন হয়েছে। কাল আর এমন হবে না।
দেখুন, আমি পরশুদিন বাসায় চলে যাব। কালকে আপনার লাস্ট চান্স।
না, এই চান্স কিছুতেই হাতছাড়া করা যাবে না। এখনই টিনা ভাবির কাছ থেকে একটা পরামর্শ নিতে হবে।
কি ব্যাপার হৃদয়, এত রাতে আমার ঘরে?
ভাবি, এমন কোনো উপায় আছে যা দিয়ে সারা রাত মেশিন চালানো যাবে?
অবশ্যই আছে, কিন্তু সেটা জেনে তোমার কি লাভ?
লাভ আছে ভাবি, বলো না প্লিজ।
এজন্য বাজারে ঔষধ পাওয়া যায়। ডান্ডা যাদের খুবই দুর্বল, সহজে দাঁড়াতে চায় না, তারা ঔষধ খেতে পারে। কিন্তু তুমি একটা প্রাকৃতিক উপায় ফলো করলেই সারা রাত মেশিন চালাতে পারবে।
কি সেটা ভাবি?
প্রথমে তুমি একটা টাটকা পান নেবে, তার মাঝে এক চিমটি কালো জিরা, 2 কোয়া কাঁচা রসুন, 2টা লবঙ্গ এবং 1 চামচ খাঁটি মধু মিশিয়ে লাগানোর ঠিক আধা ঘন্টা আগে খাবে।
ভাবি, শুধু এই পান খেলেই কি মেশিন সারা রাত চালানো যাবে?
না, এই পান রস ধরে রাখতে সাহায্য করবে। চট করে রস বের হবে না, ইচ্ছে করলেই রসকে কন্ট্রোল করা যাবে। যখনই মনে হচ্ছে ডান্ডার রস বের হবে, তখনই ফুটো থেকে ডান্ডাটা বের করে নিয়ে 1 মিনিট মেশিনের কাজ বন্ধ রেখে হাতের কাজ চালাতে হবে। রস বেরোনোর শিরশিরানি ভাব থেমে গেলে ডান্ডা আবার প্রবেশ করাতে হবে। এইভাবে এই কৌশল 3 থেকে 4 বার প্রয়োগ করলে 1 ঘন্টা খেলা কোনো ব্যাপারই না।
তাই নাকি ভাবি? তাহলে তো ভালোই।